অনলি মাত্র 50 টাকা।
কি বলেন? কত ভাই?
এটা অনলি 50 টাকা। দেখছেন, অনলি মাত্র 120 টাকা।
কি বলেন?
নর্মাল এটাও 50 টাকা।
কি বলেন?
মাস্ক সহ, হ্যাঁ হ্যাঁ মাকসুটি, এটাও আপনার অনলি 50 টাকা।
মাক্সুরি ভাই অনলি 50 টাকা।
ঠিক আছে, এটা আইসা দেখে আপনি চেক করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই ভাই।
এই কি বলেন ভাই?
অনলি 50 টাকা দেবেন, অফার প্রাইস, ঠিক আছে, সেজন্য দিতেছি অনলি 80 টাকা।
কি বলেন ভাই?
অনলি 80 টাকা। দেখছেন, অনলি 120 টাকা। সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত। গেঞ্জি এটাও আপনার 50 টাকা, অনলি 80 টাকা। দেখছেন ভাই, হ্যাঁ অনলি 80 টাকা, এটাও 50 টাকা।
অনলি দেখেন মাত্র।
ঠিক আছে ভাই, অনলি 50 টাকা।
কি বলেন ভাই?
এটাও 50 টাকা ভাই, এটাও 80 টাকা। 6টা করে বান্ডিল করা থাকে।
ও ভাই দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ইমরান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো ভাই আপনাদের শোরুমে তো চলে আসলাম ভাই, এগুলো কি সব জিন্স প্যান্ট নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটি সব জিন্স প্যান্টের কালেকশন ভাই।
হিউজ পরিমাণ জিন্স, তাই তো?
হ্যাঁ, এই সব হলো সব আপনার শোরুম কোয়ালিটির মাল ভাই, ঠিক আছে, সব শোরুম কোয়ালিটির মাল।
এই সাইডে কি ভাই শোরুম কোয়ালিটি ভাই? ও মাই গড, তাহলে কি কি কালেকশন আছে আপনাদের এখানে?
আমাদের এখানে ভাই সামনে যাও তো ঈদ, ঈদ আর শীত একসাথে, এই দুইটাকে কেন্দ্র করে ধামাকা ধামাকা কিছু মাল নিয়ে আসি, ঠিক আছে ভাই।
একসাথে ধামাকা অফার থাকবে তাই তো?
হ্যাঁ, সব মাল আপনি ভিডিওটা দেখবেন, পুরো দেখবেন, যারা সবথেকে বেশি শেয়ার করবেন তাদের জন্য গিফট আছে, ঠিক আছে ভাই।
গিফট থাকবে আর কি। তার মানে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে আর কি
হ্যাঁ গিফট আছে। হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারে যারা বেকার ভাই তারা বেশি করে দেখবেন, যারা বেকার তাদের জন্য এই উদ্যোগটা নিচ্ছি ভাই। হ্যাঁ, সর্বনিম্ন 5,000 টাকা মাল নিলে আপনি মাসে 15-20 হাজার টাকা ইনকাম করতে পারবেন ভাই।
উদ্যোক্তারা, তাই তো? ইনকাম করতে পারবেন, বেকার না থেকে ব্যবসা করেন, তাই তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, ব্যবসা করেন, বেকার সমাজের জন্য ভাই ক্ষতিকর, ঠিক আছে ভাই।
ক্ষতিকর আর কি। তারা অল্প পুঁজি যারা ব্যবসা করতে আসে অবশ্যই ভাইয়ের কাছে চলে আসবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন।
হ্যাঁ,
তো কি কি কালেকশন দেখাবেন আজকে ভাই?
যত ভাই সামনে ঈদ, ঈদের সামনে শীত, শীতের পরে ঈদ, ঈদকে শীতকে কেন্দ্র করে কতটি হুডি নামাইছি দেখেন ভাই।
ভাই শীতের কালেকশন ভাই, ও মাই গড দেখেন
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর হুডি, দেখছেন ভাই? এটি একটু রেট বেশি, দেন কত সুন্দর ব্রাশ করা, দেখছেন ভাই?
একদম ফ্রেশ কালেকশন, তাই তো ভাই?
দেখছেন? হ্যাঁ, ফ্রেশ কালেকশন, এই সাইজ হবে, এই দেখছেন মাস্ক সহ। হ্যাঁ হ্যাঁ, মাস্ক হুডি, এটি আপনার হইলো 250 টাকা।
মাক্সুরি ভাই, মাক্সুরি কি বলেন ভাই?
হ্যাঁ, 250 টাকা। আপনি হাটে বাজারে গঞ্জে মেলা শুরু হয়ে বেচতে পারেন 400 থেকে 450 টাকা অনায়াসে বিক্রি করতে পারেন। হ্যাঁ, অনায়াসে বিক্রি করতে পারবেন 250 টাকা।
অনায়াসে বিক্রি করতে পারবেন। আর মাত্র 250 টাকা।
দেখছেন এটি সব, দেখছেন কত সুন্দর মাল।
এই দেখেন একদম মোটা কাপড়ে কিন্তু দেখেন 250 টাকায় পেয়ে যাচ্ছেন কম্বল কাপড়ে।
হ্যাঁ, মোটা কাপড় 250 টাকা। হ্যাঁ ভাই, 250 টাকা। দেখছেন, আর এই যে ভাই জিন্সের প্যান্ট দেখছেন, এই দেখেন কত সুন্দর ফুল স্টিচ, দেখছেন 300-400 টাকার প্যান্ট অনলি মাত্র 120 টাকা।
ও তার মানে জিন্সের প্যান্ট, ও মাই, কি বলেন ভাই?
হ্যাঁ, অনলি মাত্র 120 টাকা। দেন ইউজ পরিমাণ প্যান্ট আছে, যে 400-500 পিস যাবো, যা যদি বলে যে বাইরের দেশে নেবো, দুবাই সৌদি, সবাইকে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই বাইরে।
তারপরে দেশ ও দেশের বাইরে সব জায়গায় সেল করেন আপনারা,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন মাত্র 120 টাকা, ফুল স্টেজ, সুপার স্টেজ, দেখছেন ভাই? হ্যাঁ, সুপার স্টেজ।
সুপার স্টিচ হবে ভাই।
এই দেখেন মালের সমস্যা ভাই, ভাত খেলে ভাত পরে।
তো মালে কোনো সমস্যা নাই তো ভাই?
আপনি যদি 100 পিস মাল নেন, 80 পিস মাল বেচলেন, 20 পিস মাল ভাই দিতে হবে, বেচতে পারলাম না, আইসা চেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা, কিন্তু মালে কোনো রিজেক্ট পাবেন না।
দিতে পারবেন না।
আপনি আইসা দেখে আপনি চেক করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে।
এই দেখেন ফুল ফ্রেশ কালেকশন, তাই তো ভাই?
ফুল ফ্রেশ আইসা দেখে নিয়ে যাবেন, ঠিক আছে ভাই।
এই দেখুন
এই দেখেন কত সুন্দর প্যান্ট, অনলি 120 টাকা। সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত সাইজ, দেখছেন ভাই?
28 থেকে 36
28 থেকে 36 পর্যন্ত সাইজ। আপনি 120 টাকা নিয়ে হাটে বাজারে গঞ্জে 400, 400 থেকে 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই। হ্যাঁ ভাই, এই দেখেন, এই দেখেন কত সাইজ হবে 28 থেকে 36, দেখেন কত সুন্দর মাল।
সেল করতে পারেন। এই দেখুন সাইজ কটা করে হবে ভাই? 28 থেকে 36 দেখেন ফুল সুপার স্টিচের মধ্যে দেখেন।
হ্যাঁ, সব হবে আপনার ফুল সুপার স্টেজ, ঠিক আছে ভাই। আপনি শোরুম কন, মেলায় কন, সব জায়গায় বিক্রি করতে পারবেন। সামনে যাওয়া তো ভাই শীত, শীত উপলক্ষে ভাই কত ওয়াজ মাহফিল হয় না, ওয়াজ মাহফিলের মধ্যে নিয়ে আপনি ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
জিন্স প্যান্ট কিন্তু শীতের মধ্যে সবচেয়ে বেশি চলে ভাই।
হ্যাঁ দেখছেন,
এই দেখেন মাত্র 120 টাকা জিন্স প্যান্ট
এই দেন, যে যদি আবার ছিঁড়া ফাড়া স্কেচের মধ্যে চান, এটি কিন্তু ভাই একদম ছিঁড়া, এটি কিন্তু ছিঁড়া ফাড়া স্কেচের মধ্যে, ঠিক আছে ভাই? হ্যাঁ ডিজাইনিং, এটা হলো গ্যানিং, এই দেন পিছনে গ্যানিং আছে, অনলি 120 টাকা।
ডিজাইনিং এর মধ্যে 120 টাকায় পাচ্ছেন আর কি।
হ্যাঁ
তো ভাই ভিডিও অনেকে বলে ভাই ভিডিওতে যেটা দেখায় সেটা পাওয়া যায় না ভাই,
ভাই, আপনি ভিডিও স্ক্রিনশট নেবেন, ভিডিওতে সেই রেট ইনশাল্লাহ দোকান আসলে আরো 2 টাকা 5 টাকা কমায় রাখুন।
কমায় রাখবেন তাই তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ওই যে ভিডিওতে দেখাবো 120, আইসা 500 টাকা দাম চাবো, ওটি ব্যবসায়ী না ভাই, ঠিক আছে ভাই?
এই দেখেন সেম মালটাই পাবেন, তাই নাকি ভাই?
এই দেখেন কত সুন্দর মাল, মাত্র 120 টাকা।
কত এগুলো?
হ্যাঁ এই দেখেন কত সুন্দর মাল, অনলি 120 টাকা।
120 টাকায় জিন্স প্যান্ট, তাই তো?
দেখছেন, এটি আপনি সব স্টাইলিশ প্যান্ট।
120 টাকা দেখেন,
কেউ যদি চায় ভাই ছিঁড়া ফাড়ার মধ্যে নিতে পারবেন, দিতে পারবো। আর কেউ যদি চায় যে না ভাই এক প্লেন প্লেন, হ্যাঁ হ্যাঁ দিতে পারবেন, মাত্র এক।
নর্মালের মধ্যে তাও নিতে পারবে, তাই তো? তার মানে সব ধরনের কালেকশন কিন্তু পাবে আর কি।
হ্যাঁ সব ধরনের কাজ। এই দেখেন ভাই গেঞ্জির আইটেম, কত বড় ভাই এই গেঞ্জিটা কত?
ও ভাই ডব শোল্ডার ভাই,
হ্যাঁ ডপ শোল্ডার, কত ভাই কত এই গেঞ্জিটা?
কত ভাই? 500,
500 না ভাই, আপনি বাইরের থেকে কিনতে গেলে পাইকারি যদি অন্য জায়গাতে কিনতে যান আপনার 1 থেকে 150 টাকা লাগবে, ঠিক আছে?
তাই নাকি ভাই?
যেহেতু এটা হলো গোপন সন্ধান, এই জন্য আমি ভিডিওটা করতেছি। গোপন সন্ধান মানে কি, যে গোপন থাকে মাল, ঠিক আছে, আঙ্গুর থেকে কিনা পাইকারি যারা নেয় নিয়ে এরা 20-30 টাকা লাভ করে। আমরা অনলি মাত্র 50 টাকা, অনলি মাত্র 50 টাকা।
কি বলেন ভাই?
দেখছেন কত সুন্দর মাল, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা ভাই?
দেখছেন, সত্যি ভাই, সত্যি 100% সত্যি ভাই, মাত্র 50 টাকা।
ভাই সত্যি ভাই, সত্যি মাত্র 50 টাকা, স্টক লট না ভাই?
হ্যাঁ স্টক লট। এই দেখেন কত সুন্দর, এই এটা টপ শোল্ডার, দেখছেন, এটাও আপনার অনলি 50 টাকা, ঠিক আছে?
এই দেখেন অনলি 50 টাকা,
এই দেখেন ভাই, এরকম বান্ডিল হবে, 10 টাকা করে বান্ডিল হবে, ঠিক আছে? 10 পিস মাল মাত্র 500 টাকা, শুধুমাত্র পাইকারি। হ্যাঁ শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি।
এই দেখেন কত সুন্দর হাপা ভাই, ভিডিওতে তো এত মাল দেখা সম্ভব না।
ও
আপনি ভিডিও, হ্যাঁ আপনি যে মাল পাওয়া যায় আপনি ভিডিও কলের মাধ্যমে ফোন দিবেন, আপনাকে অনেক মাল দেখাবো, সমস্যা নেই।
আমরা শুধু ধারণা দিচ্ছি।
এই দেখছেন, এটাও অনলি 50 টাকা, ফুল স্টেজ ভাই, সব স্টেজ হবে, ঠিক আছে?
এই দেখেন টি শার্টের মধ্যে ফুল স্টিচ, সুতির মধ্যে হবে তাই তো?
হ্যাঁ সুতি, এই দেখেন, এটাও অনলি 50 টাকা।
এই দেখেন চায়না কাপড়ের মধ্যে। কি বলেন ভাই?
হ্যাঁ অনলি 50 টাকা। এই দেখেন, হ্যাঁ অনলি 50।
অনলি 50 টাকা ভাই,
এই দেখেন ভাই, এই দেখেন, এটা 50, এটা 50, এটা 50, এটা 50, এটা 50, এটা 50, যেটা নেবেন শুধুমাত্র 50 টাকা।
শুধুমাত্র 50 টাকা ভাই।
হ্যাঁ এই যে পোলো গেঞ্জি দেখছেন ভাই, কত সুন্দর পোলো গেঞ্জি, এটাও আপনার 50 টাকা।
ও মাত্র 50 টাকা পাচ্ছেন।
হ্যাঁ এই দেখেন, এটাও চায়না গেঞ্জি, এটাও আপনার 50 টাকা।
এই দেখেন পকেট সহ পারে তাই তো?
হ্যাঁ পকেট সহ, এই যে এটাও 50 টাকা। দেখছেন ভাই, 50 টাকার মেলা দিয়েছে, এই দেখেন ভাই 50 টাকা।
ও মাই গড, দেখেন 50 টাকার মেলা ভাই,
হ্যাঁ হ্যাঁ পাইকারি নিতে হবে ভাই, খুচরা ফোন দিয়ে কেউ বিরক্ত করবেন। এটাও 50 টাকা।
বিরক্ত করবেন না, 50 টাকা পাচ্ছেন।
এই দেখেন, এই যে কত সুন্দর মাল, এটাও 50 টাকা।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে এই দেখেন ভাই কত সুন্দর শার্ট, 150 টাকা শার্ট অনলি 50 টাকা দেবেন, অফার প্রাইস, ঠিক আছে?
শুধু 50 টাকা? এগুলো কি বলেন ভাই?
শীত সামনে শীত রেখে দেওয়া অফার প্রাইসে 50 টাকা করে দিয়ে দিলাম।
শুধু 50 টাকা ভাই।
হ্যাঁ এই দেখেন কত সুন্দর শার্ট, এটাও ভাই অনলি 50 টাকা।
এই দেখেন
দেখছেন ভাই কত সুন্দর মাল।
এগুলো রিজার্ভ সিরা থাকবে না তো ভাই,
না ভাই কইলাম তো, আপনি ভাই ভাত খেলে ভাত পরে আপনি 100 পিস মাল নিবেন, 10 পিস মাল বেচতে পারবেন, চেঞ্জ করবেন, কিন্তু কোনো মাল ছিঁড়া বেরোবো না ভাই। এই দেখেন এটাও অনলি 50 টাকা।
ছিঁড়া পাবেন আর কি। কত ভাই?
দেখছেন ভাই কত সুন্দর মাল, এটাও অনলি 50 টাকা।
অনলি 50 টাকা দিচ্ছেন। এই দেখেন 50 টাকায় দেখেন কত সুন্দর সুন্দর শার্ট পাচ্ছেন, এক ডিজাইনে একটা পাবে তাই তো ভাই?
দেখছেন ভাই, দেখছেন ভাই, হ্যাঁ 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 এই দেখেন এটাও 50 টাকা।
এই দেখেন 50 টাকায় দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন, শার্টের কালেকশন।
দেখছেন কত সুন্দর মাল, এটাও 50 টাকা ভাই। দেখছেন
তার মানে সব ধরনের কালেকশন, ফুটপাত থেকে শুরু করে শোরুমে সব কালেকশন পাবে, তাই তো ভাই?
হ্যাঁ সব কালেকশন পাবে। এই যে এটা হলো আপনার শোরুম কালেকশন, দেখছেন ভাই?
এটা শোরুম, তাই তো?
এটা শোরুম কালেকশন, যারা ভিডিও কলাম ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারে, রেট আর বলবো না, ঠিক আছে? এটা শোরুম কালেকশন, ঠিক আছে ভাই?
তাই নাকি? তার শোরুম জানিয়ে তারাও নিতে পারবে আর কি।
হ্যাঁ এই দেখেন, এটাও অনলি 50 টাকা, ঠিক আছে?
অনলি 50 টাকায় পাচ্ছেন আর কি। এই দেখেন 50 টাকা।
এটাও অনলি 50 টাকা, দেখছেন ভাই কত সুন্দর মাল।
প্রত্যেকটা সাইজ থাকবে না ভাই?
হ্যাঁ সাইজ থাকবে M L XL size থাকবে, দেখছেন?
M L XL size থাকবে। দেখুন মাত্র 50 টাকা।
এটাও মাত্র 50 টাকা, কত সুন্দর ডিজাইন, দেখছেন ভাই কত সুন্দর প্রিন্ট করা। এটা হলে আপনার ফুটপাতে 150-200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
ও মাই গড, সেল করতে পারবে, তাই তো?
হ্যাঁ অনায়াসে ভাই। এই দেখেন এটাও 50 টাকা, ঠিক আছে?
এই দেখেন মাত্র 50 টাকা ভাই।
50 টাকা। হ্যাঁ এই দেখেন পাঞ্জাবি আইটেম, হ্যাঁ পাঞ্জাবি, এটাও ভাই অনলি 50 টাকা, এটাও 50 টাকা ভাই।
পাঞ্জাবি, এই দেখেন, কি বলেন ভাই, এটা 50 টাকা ভাই, তাই নাকি?
হ্যাঁ আজকে গোপন সন্ধান ফাঁস করে দিন ভাই, বুঝছেন ভাই? এটাও অনলি 50 টাকা, দেখছেন কত সুন্দর মাল, এটাও 50 টাকা।
অনলি 50 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো? তারপর পাঞ্জাবি, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি সবই 50 টাকা পাবে, তাই তো?
হ্যাঁ এটা সব ভাই এরকম 10টা করে বান্ডিল করা থাকবে, ঠিক আছে?
এই দেখেন 10টা করে বান্ডিল করা থাকবে,
সব 10টা করে বান্ডিল থাকবে। হ্যাঁ এই যে পাঞ্জাবির বান্ডিল দেখছেন, 10টা 10টা আমের অনলি 50 টাকা।
অনলি 50 টাকা,
10 পিস মাল 500 টাকা, 10 পিস মাল বেচবেন আপনি 3000 2500 টাকা বিক্রি করবেন।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভাই সর্বনিম্ন 5-10 হাজার টাকা মাল নিতে পারলে আমরা দিয়ে দিব, ঠিক আছে ভাই?
সর্বনিম্ন কত হাজার টাকা মাল নিতে হবে? দিয়ে দেবেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই।
সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ এই দেখেন ভাই কত সুন্দর মাল, ঠিক আছে ভাই?
এই দেখেন পাঞ্জাবি, এগুলো কত ভাই?
এটাও 50 টাকা। হ্যাঁ 50 টাকা,
এটাও 50 টাকায় পাচ্ছেন আর কি। এই দেখেন দারুন দারুন কালেকশন, মাত্র 50।
এটাও ভাই 50 টাকা, ঠিক আছে ভাই?
তার মানে হিউজ পরিমাণ কালেকশন আছে, তাই তো?
অনেক কালেকশন, ভিডিওতে এত কালেকশন দেওয়া সম্ভব না, বুঝছেন ভাই?
তার মানে যা নিয়ে যোগাযোগ করবে, তাই তো?
হ্যাঁ যোগাযোগ করবেন।
এরপর কি কি পাচ্ছেন ভাই?
এরপর হলো আপুদের জন্য, যারা ঘরে বসে থাকে, ঠিক আছে, তাদের জন্য একটা উদ্যোগ নিয়েছি। এই দেখেন ভাই কত সুন্দর বোরকা, দেখছেন?
ভাই এটা কি বোরকা ভাই?
এটা হলো আপনার বাদুর বোরকা, দেখছেন কত সুন্দর বোরকা।
ও ভাই একটু সোজা করে ধরেন ভাই। এই দেখেন কোটি বোরকা, তাই তো ভাই?
এই দেখেন কত সুন্দর বোরকা, দেখছেন ভাই? 2700 টাকা। হ্যাঁ কোটি বোরকা 2700 টাকা বোরকা, অনলি আপনার ভিউজদের জন্য দিতেছি অনলি 80 টাকা, অনলি 80 টাকা।
কোটি সিস্টেমের মধ্যে কি বলেন ভাই?
দেখছেন কত সুন্দর বোরকা। হ্যাঁ 400-500 টাকার বোরকা অনলি 80 টাকা।
অনলি 80 টাকায় বোরকা ভাই,
এই যে এরকম বান্ডিল করা থাকবে ভাই, 6 পিস 6 পিস করে বান্ডিল করা থাকবে বোরকা, ঠিক আছে?
এরকম বান্ডেল করা থাকবে।
অনলি 80 টাকা পিস, ঠিক আছে ভাই?
এই দেখেন অনলি 80 টাকা পিস।
দেখছেন কত সুন্দর মাল, দেখছেন ভাই?
এই দেখেন এটা 80 টাকা।
এটাও 80 টাকা, এটা বাদুর বোরকা। হ্যাঁ
তার মানে বোরকা যা আছে সবই 80 টাকা করে, তাই তো ভাই?
হ্যাঁ দেখেন, এই দেখেন এটাও 80 টাকা, 6টা করে বান্ডিল করা থাকবে, দেখছেন?
ও ভাই দেখেন
এটাও 80 টাকা।
স্টক লটের কালেকশন দেখেন, ওয়ান পিসও থাকবে,
হ্যাঁ স্টক লট। এই দেখেন ভাই ওয়ান পিস, দেখছেন 400-500 টাকা, কত সুন্দর ওয়ান পিস ভাই, বুঝছেন? এটাও আপনি অনলি 80 টাকা, অনলি 80 টাকা।
অনলি 80 টাকা দিচ্ছেন ভাই।
এই যে ওয়ান পিসের বান্ডিল থাকবে 10টা করে, দেখছেন ভাই? হ্যাঁ অনলি 80 টাকা, ঠিক আছে ভাই?
10টা করে দেখেন, অনলি 80 টাকা। রিজের সিনেমাটা থাকবে না তো?
না না কোনো রিজের সিরা ভাড়া থাকবে না ভাই।
এই দেখেন পার্টি ড্রেসের মধ্যে অনলি।
এই দেখেন এটাও অনলি 80 টাকা, দেখছেন ভাই? হ্যাঁ অনলি 80 টাকা।
তার মানে কিন্তু সব ধরনের কালেকশন কিন্তু আপনাদের শোরুমে পাবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ সব দেখ সাথে নিজে সব কালেকশন পাবো ভাই।
সবই পাবে আর কি। তো ভাই অনেকে আসতে চায় আপনাদের এখানে, তার কিভাবে আসবে?
হ্যাঁ লেডিস জিন্স সব। ভাই ঢাকা সদরঘাট তো 64 জেলার লোক ছিল, সদরঘাট এসে নৌকা পার হইয়া তেলঘাট এসে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে আমি নিজে যা রিসিভ করে নিয়ে আসবো।
জি জি, রিসিভ করে নিয়ে আসবেন, তাই তো?
হ্যাঁ
তো আপনার দোকানটা মনে হয় রাস্তার সাথে না ভাই?
হ্যাঁ রাস্তার সাথে দোকান, ওই দেখেন আমার, এই দেখেন, এই দেখেন আমার দোকান হলো ভাই রাস্তার সাথে।
ও রাস্তার সাথে দোকানটা, একদম রাস্তার সাথে।
এই দেখেন বৃষ্টি পড়তেছে একদম রাস্তার সাথে দোকান, দেখছেন ভাই?
জি জি, তার মানে রিক্সা থেকে নেমে আপনাদের দোকান।
দেখছেন একদম আমার দোকানের সামনে এসে পড়তে পারো ভাই,
এই দেখেন, তার মানে কোনো ভয়টা নাই তো ভাই,
কোনো ভয় নেই। আমার দোকান কোনো ঘরে মোড়ে কেউ কোনো জায়গায় না, আমার দোকান একদম মেন রোডের সাথে, ঠিক আছে?
মেন রোডের সাথে আর কি।
একদম মেন রোডের সাথে এসে এই রিস্ক একদম সামনাসামনি নামতে পারবো, বুঝছেন?
যারা না আসতে পারবে
যা না আসতে পারবো 1020 টাকার বিনিময়ে, ঠিক আছে? বাংলাদেশ 64 জেলা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠায়, ওখানে বাকি টাকাতে মাল নিতে হবে। আরেকটা কথা কি জানো ভাই, ওই যে বলে যে ভাই 1020 টাকা ভাই দেই মাইরা খায়, ভাই দেখেন আমার এত বড় বিজনেস, আমি কি আপনার একটা 1000 টাকা মাইরা কি আমার কাস্টমার আমি নষ্ট করবো?
না না না,
এটা বলেন।
যারা বাটপার তো বাটপারে, কিন্তু আমাদের 1020 টাকা দেবেন ইনশাল্লাহ আমরা মাল পাঠাবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে ভাই?
মাল পাঠাবেন। সেক্ষেত্রে যারা নিতে চায় অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
জি, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।